রাহিম, গোপালগঞ্জ জেলা কাশিয়ানী উপজেলা ইউনো গার্ডের কর্মরত আনসার আমরা সারা বাংলাদেশ সাধারণ আনসারদের যে ন্যায্য দাবি, এক দফা এক দাবির সাথে আমরা একমত পোষণ করে আমরা ইউনো গার্ড থেকে আজকে কর্মবিরতি ঘোষণা করছি। ঠিক আছে, আমাদের একটাই দাবি, আমাদের এক দফা এক দাবি, আমাদের চাকরি স্থায়ীকরণ চাই, অন্য কোনোথায় আমরা মানব না। আমাদের দাবি একটাই, আমাদের আমার চাকরি স্থায়ী করতে চাই। আমাদের এক দফা এক দাবি, আমাদের চাকরি স্থায়ীকরণ চাই। এটা সারা বাংলাদেশ সাধারণ আনসারদের পক্ষ থেকে আমাদের একটাই স্লোগান, একটাই দাবি, আমাদের এক দফা এক দাবি, আমাদের চাকরি স্থায়ীকরণ চাই, অন্য কোনো দাবি নাই, আমাদের একটাই দাবি।
এক এক দাবি স্থায়ীকরণ চাই।
দফা এক দাবি, সাধারণ আনসারের চাকরি, সাধারণ আনসারের চাকরি, এক দফা এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আল্লাহ হাফেজ।
মানতে হবে, মানতে হবে। স্থায়ীকরণ চাই, স্থায়ীকরণ চাই। মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।